নমস্কার বন্ধুরা, welcome back to my channel Simple Gouri. সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। এখন আমি দোকানে, অনেকক্ষণ আগেই আসছি দোকানে, তা এতক্ষণ লোক ছিল, এখন একটু আমি ফাঁকা, একা বসে আছি তোমাদের দাদাভাই রাস্তায়। আর হচ্ছে ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে কিছু জুয়েলারি শেয়ার করি। আজ তোমাদেরকে দেখাবো কিছু আংটি, লকেট আর লোহা বাঁধানো। দেখো আংটির ডিজাইনগুলো কেমন। এখানে ছেলেদের আংটিও আছে, মেয়েদের আংটিও আছে, সবই কিন্তু হলমার্কের তৈরি। কেমন লাগলো বন্ধুরা আংটির ডিজাইনগুলো? খুব ভালো তাই না? সত্যিকারের বলছি, খুব সুন্দর। আর এই লোহা, এক লোহাটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে দেখো মুখটা, বডিটা থাকবে এই রকম, এই লোহাটার ওপরে এটা বসানো থাকবে। এবার দেখো লকেট, ঠাকুরের লকেট, এটা একটা বজরং বলি। দেখো মাছ, মাছটা আবার ফ্লেক্সিবল, নড়াচড়া করে। তো দেখ তো বন্ধুরা দেখতে পারলে কতগুলো আংটি, কিছু লকেট আর হচ্ছে লোহা বাঁধানো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যিকারেরই খুব সুন্দর ডিজাইন আর সবই হলমার্কের তৈরি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো এখন দোকান বন্ধ করার সময় হয়ে গেল, আর একটু পরেই বন্ধ হবে, সাড়ে আটটার সময় বন্ধ হয়ে যায় দোকান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।